আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেতন কাঠামো হোক ন্যায়সঙ্গত, যৌক্তিক, ইনসাফ ভিত্তিক। বেতন কাঠামো কর্তৃক শুধু কেবলমাত্র বেতন বৃদ্ধি নয়, এটি হচ্ছে আমাদের শ্রমের মূল্য, শ্রমের মর্যাদা, আমাদের জীবনের স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। বেতন বৃদ্ধি হোক যৌক্তিক, ন্যায়সঙ্গত, ইনসাফ ভিত্তিক, শ্রমের মর্যাদা যেন প্রতিষ্ঠিত হোক। সমাজের মধ্যে প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা, দ্বিতীয় শ্রেণীর একজন কর্মকর্তা, তৃতীয় চতুর্থ শ্রেণীর একজন কর্মকর্তা একই বাজারে সদাই করে, একই বাজারে কেনাকাটা করে, একই দেশে বসবাস করে, কিন্তু বেতনের মধ্যে গ্রেটিং যে সিস্টেম আমাদের দেশে, এটি অনেক বৈষম্য। আমাদের মধ্যে ধনী ধনী হচ্ছে ছোটো কষ্টের মধ্যে থাকছে, ছোটো ছোটো গ্রেড যারা, তাদের জীবনমান অত্যন্ত নিম্নমানের। তা যেন দূর হয়, রাষ্ট্রের মধ্যে বৈষম্য যেন দূর হয়, রাষ্ট্রের মধ্যে ইনসাফ ভিত্তিক যেন বেতন কাঠামোটা যেন তৈরি হয়। ইনসাফ ভিত্তিক ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত যদি বেতন কাঠামো হয়, রাষ্ট্রের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে, রাষ্ট্রের মধ্যে ন্যায়নীতি প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রের মধ্যে সুষম বন্টন প্রতিষ্ঠিত হবে। আমাদের এই বর্তমান বেতন কমিশন যেন এই সবার প্রতি সদয় দৃষ্টি রেখে আমাদের এই বেতনের যে গ্রেটিং বৈষম্য যেন দূর করে এবং বিশেষ করে যারা নিম্ন শ্রেণীর, চতুর্থ শ্রেণীর, তৃতীয় শ্রেণীর যে কর্মচারীরা আছে তাদের জন্য সদয় সদয় দৃষ্টি কামনা করছি।